r g kar কাণ্ডে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য, ভয়ঙ্কর তথ্য উঠে আসছে r g kar কাণ্ডে। কি সেই তথ্য? সেই তথ্য হচ্ছে এই ধৃত সঞ্জয় রায় সিভিক, তার মানসিক প্রবৃত্তি সম্পূর্ণভাবে পশু সুলভ, অর্থাৎ সে দেখতে মানুষের মতো হলেও তার মানসিকতা অর্থাৎ তার মন, তার মাইন্ড, তার মস্তিষ্ক সম্পূর্ণভাবে পশুর মতো। একজন বাঘ, জঙ্গলের বাঘ যেমন ভাবে আচরণ করে, ঠিক এই সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার একই রকম ভাবে আচরণ করত। কারণ সিবিআই বলছে যে সিসিটিভিতে দেখা যাচ্ছে ওই দিন রাতে সঞ্জয় রায়, এই যে সিভিক ভলেন্টিয়ার, সে প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে এই অভয়ার দিকে নজর রেখেছিল, তীক্ষ্ণ বাঘের মতো সে নজর রাখছিল সিসিটিভি ক্যামেরায়, সেই তথ্য উঠে এসেছে। এবং বলা হচ্ছে এই যে ধৃত civik sanjay roy, তার প্রবৃত্তি ছিল পর্নোগ্রাফিতে, ব্যাপকভাবে সে পর্নোগ্রাফিতে আসক্ত ছিল, অর্থাৎ প্রতিনিয়ত সে পর্ন দেখতো, এমনকি কাজের মধ্যে কর্মস্থলেও সে পর্ন ভিডিও দেখতো। সব থেকে আরো চাঞ্চল্যকর তথ্য হচ্ছে তার পতিতালয়ে যাওয়ার একটা হ্যাবিট ছিল, অর্থাৎ রেগুলারলি সে পতিতালয়ে যেত। চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এই ধরনের ব্যক্তি, যে ব্যক্তি আমাদের অভয়ার ওপর তীব্র দৃষ্টিতে আক্রমণ করেছে, তার প্রবৃত্তি, তার মানসিকতা সম্পূর্ণভাবে পশুসুলভ, তার মধ্যে মানসিক কোনো গুণ নেই। সিবিআই বলছেন যে এই যে সঞ্জয়, এই সঞ্জয় সমস্ত ঘটনার বিস্তারিত বিভাবে বিবরণ দিয়েছে, প্রথম থেকে শেষ অবধি সে যা যা করেছে, কিভাবে অভয়াকে মারা হয়েছে, কিভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে গলায় শ্বাসরোধ করা হয়েছে, প্রত্যেকটা ঘটনা সে বিস্তারিত ভাবে বিবরণ দিয়েছে এবং তার মধ্যে কোন রকম অনুশোচনা দেখা যায়নি। এটাই হচ্ছে সব থেকে ভয়ঙ্কর এবং বিস্ময়কর ব্যাপার যে এত বড় একটা ঘটনা যে ঘটিয়েছে তার মধ্যে কোনো অনুশোচনা নেই, অর্থাৎ তার মধ্যে হিউম্যান বিং এর কোনো বৈশিষ্ট্য তার মধ্যে দেখা যায়নি, সমস্তটাই পশু সুলভ ব্যাপার তার মধ্যে দেখা গেছে। সুপ্রিম কোর্ট বলেছেন যে ঘটনার খুব তাড়াতাড়ি সমাধান হওয়া দরকার, যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই কে এর তদন্তের এবং তথ্য বের করার নির্দেশ দিয়েছেন। কিন্তু সিবিআই যে স্ট্যাটাস দিয়েছেন সুপ্রিম কোর্টে, তাতে করে বলা হয়েছে যে আমরা সঠিকভাবে প্রমাণ পাচ্ছি না, তথ্য লোপাট করা হয়েছে। আপনারা জানেন ওই ঘটনার পরে সমস্ত জায়গা ধুয়ে দেওয়া হয়েছে, তারপর ঘর ভাঙা হয়েছে, তারপর ঠিকঠাক ভাবে পোস্টমর্টেম করা হয়নি, রাত্রে পোস্টমর্টেম করা যায় না, তবুও রাত্রে পোস্টমর্টেম করা হয়েছে এবং বডি তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, সমস্ত তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে এবং তারপরে আরজি করে দুষ্কৃতীদের দিয়ে হামলা করানো হয়েছে। সুতরাং এত কিছু ঘটেছে। এরপরে সিবিআই বলছেন যে তথ্য প্রমাণ আমরা সঠিকভাবে পাচ্ছি না, সেই জন্য আরো কিছুটা সময় লাগবে। এরপরে সুপ্রিম কোর্ট পলিগ্রাফ টেস্টের জন্য আদেশ দিয়েছেন। প্রথমেই পলিগ্রাফ টেস্টের আদেশ দেওয়া হয়েছিল সঞ্জয়কে, এরপরে দেওয়া হয়েছে সন্দীপকে, অর্থাৎ আরজিকরের যে এক্স প্রিন্সিপাল তাকে দেওয়া হয়েছে, এবং চারজন রেসিডেন্ট চিকিৎসক সহ আরো এক সিভিককে পলিগ্রাফ টেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। এবং চিকিৎসকদের নিরাপত্তার জন্য একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, যাতে ভবিষ্যতে চিকিৎসকরা যেন আর এইভাবে হারিয়ে যেতে না হয়, তারা যেন নিরাপত্তার অভাব না ভোগে, সেই জন্য সুপ্রিম কোর্টের নির্দেশে এই টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। এবং আন্দোলনকৃত জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তারদের তাদের কাজে ফেরার জন্য নির্দেশ দিয়েছে। এইমস এর যারা ডাক্তার, তারা তাদের 11 দিনের কর্মবিরতি শেষ করে তারা ডাক্তারে তারা ফিরেছেন, তারা চিকিৎসা করছেন। কিন্তু পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তাররা তারা এখনো কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন, কারণ তাদের দাবি হচ্ছে যতক্ষণ না সঠিকভাবে তদন্তের গতি প্রকৃতি ইতিবাচক দিকে এগোচ্ছে ততক্ষণ আমরা কর্মবিরতি চালিয়ে যাব। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তারদের দাবি। সুতরাং এই হয়ে যাচ্ছে। এরপরে আপনারা জানেন 27 তারিখ নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে। 27 তারিখ যে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, সেখানে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, সোশ্যাল ইউটিউবের বিভিন্ন চ্যানেল থেকে ডাক দেওয়া হয়েছে এবং ব্যাপকভাবে সাড়া মিলেছে। এবং প্রত্যেকে একই কথা বলছেন যে 26 তারিখ মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে তাহলে 27 তারিখ ব্যাপকভাবে নবান্ন অভিযান হবে। এবং নবান্ন অভিযানে কিছুটা সন্দেহ এবং কিছুটা আঁচ মানে প্রকাশ পেয়েছে, কিছুটা আঁচ বুঝতে পেরেছে রাজ্য সরকার, সেই জন্য তারা সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে এই যে নবান্ন অভিযান হবে তার একটা গাইডলাইন যাতে সুপ্রিম কোর্ট তৈরি করে দেয়। ভয় পেয়েছে এটা। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে ঘটনার দিকে এগোচ্ছে, একদিকে হচ্ছে শিউরে ওঠার মতো সিসিটিভিতে সেই ফুটেজ, মানে সিবিআই বলছে যে বাঘের মতো আচরণ করছে এই সঞ্জয় রায়, কোনো তার মধ্যে অনুশোচনা নেই। সেই জন্য সঞ্জয় রায়ের হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে ইচ্ছা প্রকাশ করেনি, কোনো আইনজীবী দাঁড়াতে চায়নি সঞ্জয় রায়ের হয়ে। তবে লাস্ট পর্যন্ত শেষে একজনকে পাওয়া গেছে, তার নাম হচ্ছে কবিতা সরকার। তিনি ছবি প্রকাশ করতে অনিচ্ছুক বোধ করেছেন। তিনি সঞ্জয় রায়ের হয়ে আইনি লড়াই লড়বেন এবং তিনি তার সাথে এটাও বলেছেন যে আমি দোষীদের সঠিকভাবে শাস্তি চাই। এবং ভারতবর্ষের সংবিধান বলছে একজন যতই অপরাধী হোক তার আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে, সেই জন্য সঞ্জয় রায়ের হয়ে লড়বেন এই কবিতা সরকার। কিন্তু যে একজন ব্যক্তি যার মানসিক প্রবৃত্তি এরকম, যে পর্নোগ্রাফিতে আসক্ত, যে নিয়মিত পতিতালয়ে যায়, সেই ধরনের ব্যক্তিকে আরজি করের মতো জায়গায় এবং তার সাথে প্রিন্সিপালের একটা ডিপলি রিলেশন ছিল এবং আরজি করে নিয়মিত যাতায়াত ছিল, অবাধ যাতায়াত ছিল, অবাধ বিচরণ ছিল, এই ধরনের ব্যক্তিকে কি এই জায়গায় রাখা কি ঠিক? আপনারা কমেন্ট বক্সে লিখুন। আমার ব্যক্তিগত মতামত হিসাবে যখন কোনো মানসিক প্রবৃত্তি ব্যক্তি, মানসিক অপ্রবৃত্তি ব্যক্তি, মানসিকতা যার মধ্যে নেই, এই ধরনের ব্যক্তিকে আমার মনে হয় এই ধরনের জায়গায় রাখা উচিত নয়। আপনারা কমেন্ট বক্সে লিখুন ভবিষ্যতে যেন এই ধরনের আর কোনো অভয়াকে যাতে চিরতরে হারিয়ে যেতে না হয়। ধন্যবাদ।